জান দিয়ে লড়ছেন, জান দিয়ে দিছেন, জানতেন যে আমি মারা যাইতে পারি। শুধুমাত্র আমাদের মা বোনদের রক্ষার জন্য, আবরু রক্ষার জন্য বাঁশ, লাঠি, এর মধ্যে সেপ্টেম্বর থেকে ইন্ডিয়া থেকে স্টেন গান, 224 রাইফেল এগুলো আসা শুরু করলো। স্টেন গান বেশি আসছিল, ওইগুলো দিয়ে মুক্তিযোদ্ধারা দেশের ভিতরে যুদ্ধ করছে। আমার দেখা ওই যে কাকলি সিনেমা হল চিনেন? হ্যাঁ, ব্রাশ ফায়ার করে মাইরে ফেলাইছে। ওনাদের ত্যাগের জন্য আজকে আপনারা একটা স্বাধীন দেশে আছে। This is the truth. This is the truth. I am not a liar. যেটা প্রত্যক্ষ করছি সেইটা বললাম আপনাদের।
Yes, uncle, we can saw in your eyes, uncle. আমরা আপনাকে আপনার চোখে দেখে আমরা বুঝতে পারতেছি যে আপনাদের সামনে মুক্তিযুদ্ধ ছিল, এটা কি রকমের ছিল। আমরা বইতে পড়ে বুঝে, কিন্তু আজকে মানে সত্যিকারে দেখলাম আপনার চোখে যে সত্যি মুক্তিযুদ্ধ আসলে কেমন ছিল। আমরা প্রত্যক্ষদর্শীদের এভাবে কখনো শুনি নাই তাদের কাছ থেকে।
মানে আমি আপনাদেরকে কি বলবো, প্রতিটা মুহূর্ত মনে হইতো যে আমার মাইরে ফেলাইতেছে, আমার মেয়ে, মানে প্রতিটা মুহূর্ত জান হাতে নিয়ে চলাফেরা করতে হইতো, প্রতিটা মুহূর্ত।
জীবনের নিশ্চয়তা ছিল না।
কথা বলতে পারতাম না, বাসার ভিতরে ফিস ফিস করে কথা বলতাম আস্তে।
ইনশাআল্লাহ আঙ্কেল, আমাদের যে স্বাধীনতা আপনারা দিয়ে গেছেন, আমরা এই স্বাধীনতাকে রক্ষার সর্বোচ্চ চেষ্টা করব। এটাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের পরের প্রজন্ম সবসময় আমাদের মাথায় হাত রেখে দোয়া করবেন যেন আমরা আপনাদের এই দেওয়া স্বাধীনতা রক্ষা, মান রক্ষা করতে পারি।
আপনারা
মহান স্বাধীনতা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ।
আমার বড় ভাই যেটা এখানে পান্নার নাম শুনছেন?
জি আঙ্কেল।
উনি মঞ্চ ৭১ করছেন একটা প্ল্যাটফর্ম, বুঝছেন? অনুগ্রহ করে সমর্থন দিন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আঙ্কেল, আপনি কি একটা আমাদের সাথে একটু ছবি তুলবেন, একটু বসবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা হ্যাঁ।
মাঝখানে।